Ministry of Railway, Government of India থেকে, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে বিভিন্ন জেলাতে লোকো পাইলট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board থেকে নোটিফিকেশন জারি হয়েছে। নোটিফিকেশন অনুসারে বলা হচ্ছে recruitment of assistant loco pilot কিন্তু নেওয়া হচ্ছে। ওপেনিং date এখানে মেনশন করা আছে 20/1/2024 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে কিন্তু এটার আবেদন শুরু হচ্ছে। ক্লোজিং date এখানে দেওয়া আছে 19/2/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবার দেওয়া আছে date of modification window, অর্থাৎ ফর্ম কারেকশন করবার জন্য date 20/2/2024 তারিখ থেকে 29/2/2024 তারিখ পর্যন্ত ফর্মটি আপনারা কারেকশন করতে পারবেন কোনো কিছু ডিটেলস ভুল হলে। এবার আমরা নিচে চলে আসবো। পোস্টের নাম দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নেওয়া হচ্ছে, পে লেভেল 2 অনুসারে স্যালারি 19,900 টাকা থেকে স্টার্টিং। মেডিকেল স্ট্যান্ডার্ড A1 হতে হবে। আর আপনাদের এজ লিমিট 1/7/2024 তারিখ অনুসারে 18 থেকে 30 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকান্সি 5696, অর্থাৎ অনেক বড় শূন্য পদে এই ভ্যাকান্সিটা কিন্তু ছাড়া হয়েছে 5696 শূন্য পদে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে 1/7/24 অনুসারে 18 থেকে 30-এর মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। আপার যে এজ লিমিট 30 বছর, তার মধ্যে এসটি এসসিদের জন্য এখানে 5 বছর বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য এখানে 3 বছর বয়সের ছাড় আছে, আর বাকি ইএক্স সার্ভিসম্যানদের জন্য বেশ কিছু বয়সের ছাড় কিন্তু এখানে মেনশন করা আছে। এবার আমরা দেখে নেব এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এর জন্য এসেনশিয়াল কোয়ালিফিকেশান যেটা লাগবে, the list of essential qualification, candidate must already have to prescribe education technical qualification from a recognise institute অথবা ইউনিভার্সিটি থেকে আপনাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকতে হবে লোকো পাইলটের উপরে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস এখানে কত টাকা চাওয়া হয়েছে। এক্সামিনেশন ফিস এখানে বলা হচ্ছে ফর অল ক্যান্ডিডেট, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ST SC, ex serviceman, female এদেরকে বাদ দিয়ে, ওবিসি এদেরকে বাদ দিয়ে আপনাদের লাগছে 500 টাকা আপনাদের ফর্ম ফিল আপ করবার জন্য। আপনারা ফার্স্ট সিবিটি টেস্টে যদি বসেন সেক্ষেত্রে 400 টাকা কিন্তু আপনারা আবার ব্যাক পেয়ে যাবেন 500 টাকার মধ্যে। আর ST SC, ex serviceman, female, transgender, minority, economy backward অর্থাৎ ইডব্লিউএস এই সমস্ত যারা ক্যান্ডিডেট আছেন তারা 250 টাকা পেমেন্ট করবেন। পরীক্ষায় বসলে অর্থাৎ ফার্স্ট সিবিটি টেস্টে বসলে 250 টাকা আবার কিন্তু আপনারা ব্যাক পেয়ে যাবেন।
তো সমস্ত ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু অবশ্যই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকে থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন করবার যে লিঙ্ক, সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।